Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের sanskrit সিলেবাস। তাহলে এই সংস্কৃত সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, কোন কোন জিনিসগুলো আমাদের পড়তে হবে, কোনখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, আজ ডিটেলসে খুঁটিনাটি আলোচনা করব। তাহলে দেখো স্টুডেন্টস, তোমাদের কত নাম্বার পরীক্ষায় পড়বে? চল্লিশ নাম্বারের প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। আর কতক্ষণ সময় দেবে? Eighty hours. বোঝা গেছে? তাহলে দেখো কোন কোন টপিকগুলো আমাদের এখন রয়েছে সেটা একটু আলোচনা করে নেব। এখানে দেখো পার্ট ওয়ান রয়েছে sanskrit লিটারেচার তথা সংস্কৃত সাহিত্য। এরপর দেখো সংস্কৃত সাহিত্য তো অনেক বড় সিলেবাস, কিন্তু তোমাদের কোন কোন পাঠ্যক্রমটা রয়েছে, কোন কোন পাঠ্য বিষয়গুলো রয়েছে সেটা একটু দেখে নেব, তাই না? এখানে দেখো ইউনিট ওয়ানে কী রয়েছে? প্রোজ অর্থাৎ গদ্য, সেটা কি হাস্যবিদ্য কথা, কবি বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষার অংশ বিশেষ। ইউনিট টুতে কী রয়েছে? ভার্স অর্থাৎ পদ্য, বনচর ভাষণম, ভারবি রচিত কিরাতার্জুনীয় মহাকাব্যের প্রথম সর্গের নির্বাচিত অংশ, তাই না? এরপর দেখো তোমাদের এখানে রয়েছে নাটক অর্থাৎ দৃশ্যকাব্য, তাই না, ড্রামা, আত্রেয়ী বনদেবতা সংবাদঃ, মহাকবি ভবভূতি রচিত উত্তর রামচরিতমের অংশ বিশেষ, তাই না? তাহলে দেখো এই তিনটি জিনিস আমাদের পড়তে হচ্ছে সাহিত্য থেকে, কিন্তু নাম্বার বিভাজনটা একটু আমরা দেখে নেব যে কোন কোন টপিকটা আমাদের কিন্তু এখানে পড়তে হচ্ছে, তাই না? এখানে দেখো এই যে এসে কিউ দেখো ছ নাম্বার, এখানে দেখো প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে চারটা প্রশ্ন পরীক্ষায় আসবে, সেখান থেকে কটা প্রশ্ন করতে হবে? যে কোনো তিনটির, কিন্তু কি করতে হবে? সংস্কৃততে উত্তর লিখতে হবে, অর্থাৎ দেবনাগরী ভাষায়, দেবনাগরী হরফে তোমাকে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। দু নাম্বার করে থাকবে, তিনটি প্রশ্ন ছয়, তাই না? সিক্স কিন্তু এখানে হয়ে গেল, তার অর্থাৎ এই কুড়ির মধ্যে ছয় নাম্বার কিন্তু কমপ্লিট করে ফেললাম, জেনে ফেললাম। এরপর নেক্সট দেখো এসে কি হচ্ছে চার নাম্বারের, এখানে কি থাকবে? এখানে দেখো তিনটি প্রশ্ন পরীক্ষায় দেওয়া হবে, সেখান থেকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রশ্নের মান থাকবে দুই করে, তাহলে দুটি প্রশ্ন দু দুগুণে কিন্তু চার, তাই না? এইখানে দেখো দুই দুই চার, এর অ্যান্সার কিন্তু সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দিতে আমরা দিতে পারবো, যে কোনো একটা ভাষায়। আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলাতেই লিখব, তাই না? নেক্সট দেখো ডিকিউ অর্থাৎ রচনাধর্মী যে প্রশ্নটা রয়েছে সেখানে দশ মার্কের, তাই না? এখানে তিনটি প্রশ্ন পরীক্ষায় থাকবে, তার মধ্যে দুটোর অ্যান্সার করতে হবে। আমরা সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দি যে কোনো ল্যাঙ্গুয়েজে আমরা কিন্তু অ্যান্সারটা লিখতে পারবো। দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, পাঁচ করে থাকবে, দশ নাম্বার। রচনাধর্মী প্রশ্ন তাহলে আমাদের সংস্কৃত সাহিত্য থেকে কটা করতে হচ্ছে? দুটো। তাহলে দেখো প্রথম যেগুলো ছিল সেগুলো কিন্তু এসসিকিউ, একটু ডিটেলস সামান্য, এমসিকিউ কিন্তু নয়, তাই না? আর এইখানের যে দশ নাম্বারটা, এটা কি করতে হচ্ছে? একটু রচনাধর্মী প্রশ্ন, লং প্রশ্ন লিখতে হবে। তাহলে এই যে কুড়ি নাম্বার যে সংস্কৃত সাহিত্য থেকে আমাদের রয়েছে সেটা আমরা দেখে ফেললাম, তাই না? নেক্সট দেখো, নেক্সট আছে পার্ট টুতে। দেখো পার্ট টুতে কী রয়েছে? Sanskrit grammar and history of Sanskrit literature, Sanskrit ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে পরীক্ষায় কত নাম্বার থাকবে? দশ নাম্বারের প্রশ্ন থাকবে। দেখো ব্যাকরণটা আমরা একটু ডিটেলসে জেনে নেব। গ্রামার প্রথমে কি থাকছে? প্রত্যয়, সাফিক্স, তাই না? সনাদি, সন প্রত্যয়, ইয়াং প্রত্যয়, নিচ প্রত্যয়, স্ত্রী প্রত্যয়, টাপ প্রত্যয়, ই প্রত্যয়, তাই না? প্রত্যয় এখানে কমপ্লিট। এরপর কি রয়েছে? কারক বিভক্তি ও সমাস, ক্যাশ এন্ডিং অ্যান্ড কম্পাউন্ড। কারক বিভক্তির মধ্যে কি রয়েছে? দেখো থার্ড সেমিস্টারে আমাদের কি পড়তে হয়েছিল? কর্তৃকারক, কর্মকারক, করণকারক। কিন্তু এখানে কি পড়তে হবে? সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক এবং সম্বন্ধ পদ অর্থাৎ ষষ্ঠী বিভক্তি। সমাসের মধ্যে কি পড়তে হচ্ছে দেখো, সাধারণ কর্মধারয় সমাস, দ্বিগু সমাস। দ্বিগু সমাস তো তিন প্রকার, তার মধ্যে সমাহার দ্বিগু আমাদের পড়তে হবে। দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস। দেখো বহুব্রীহির মধ্যে কিন্তু সবগুলো নয়, যেগুলো পড়তে হবে সেটা উল্লেখ করা আছে। সমানাধিকরণ, ব্যাধিকরণ আর হচ্ছে নং বহুব্রীহি। এখান থেকে কী থাকবে? এসে কিউ প্রশ্ন থাকবে দশ নাম্বারের। দেখো ছটা বা সাতটা প্রশ্ন পরীক্ষায় আসবে, তার মধ্যে যে কোনো পাঁচটার অ্যান্সার দিতে হবে। সেই জন্য দেখো দুই করে পাঁচ করা আছে দশ। তাহলে দেখো সেখানে সংস্কৃত সাহিত্য থেকে কুড়ি নাম্বার ছিল, আবার ব্যাকরণ থেকে আছে দশ, তাহলে তিরিশ হয়ে গেল। বাকি দশ নাম্বার কোনটাতে রয়েছে সেটা আমরা একবার দেখে নেব। এটা রয়েছে দেখো, এটা রয়েছে history of classical and modern Sanskrit literature, লৌকিক ও আধুনিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে আবার দশটি প্রশ্ন বা দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবে। কী কী পড়তে হবে দেখো, প্রথমে গদ্য রয়েছে, দণ্ডী ও বাণভট্টের সাহিত্যকৃতি রয়েছে, চম্পু কাব্য, বিশেষ করে নলচম্পু, ভারতচম্পু, মানে চম্পু কাব্য কাকে বলে তার সংক্ষিপ্ত কিছু পরিচয়, এরপর নলচম্পু ভারতচম্পু সম্বন্ধে একটু ডিটেলসে একটু পড়তে হবে। আয়ুর্বেদ, সেখানে কি রয়েছে? চরক ও সুশ্রুত গ্রন্থকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়, মানে চরকের জীবনীটা এবং তার যে গ্রন্থ চরক সংহিতা, সুশ্রুতের জীবনী বা সুশ্রুত সংহিতা সম্বন্ধে একটু ডিটেলস আমাদের এখানে জানতে হবে। এরপর কি রয়েছে দেখো, এরপর রয়েছে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক ও তাদের সাহিত্যকৃতি, তাই না? সংস্কৃত পরিচয় রয়েছে এখানে। কাদেরকে পড়তে হবে? সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়, সীতানাথ আচার্য, তারাপদ ভট্টাচার্য, বীরেন্দ্র কুমার ভট্টাচার্য, শ্রীজীব ন্যায়তীর্থ। এদের সংক্ষিপ্ত পরিচয় বা সাহিত্য কৃতিগুলো আমাদেরকে একটু ডিটেলসে পড়তে হবে। এমন কোনো জটিলতা কিন্তু নেই সিলেবাসটার মধ্যে, খুবই সোজা। সব ক্লাস কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু করানো হবে, কোনো চাপ নেই, তাই না? দেখো এখান থেকে এসসিকিউ কী থাকবে? ছয় নাম্বারের থাকবে, তাই না? দেখো চারটি প্রশ্ন পরীক্ষায় দেওয়া হবে, তার মধ্যে যে কোনো তিনটির অ্যান্সার করতে হবে, সংস্কৃত, বাংলা, ইংরেজি, হিন্দি, যে কোনো ল্যাঙ্গুয়েজে। সেখান থেকে ওই জন্য রয়েছে কি দেখো, তিনটি প্রশ্ন করতে হবে, দু নাম্বার করে থাকবে প্রশ্নগুলোতে, ছ নাম্বার, এবং বাকি ডি কিউ অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন থাকবে চার নাম্বারের। এটা কিন্তু একটাই করতে হবে, দুটো প্রশ্ন পরীক্ষায় থাকবে, যে কোনো একটা করতে হবে, তাই চার নাম্বার। তাহলে এখানে দশ হয়ে গেল। তাহলে দেখো স্টুডেন্টস, টোটাল যে চল্লিশ নাম্বার তোমাদের যে এই ফোর্থ সেমিস্টারের সংস্কৃতে পড়তে হবে সেটা কিন্তু আমি আলোচনা করে ফেললাম, এবং পুরো ডিটেলস আমি প্রত্যেকটা ক্লাস আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আনবো। তোমরা একদম টেনশন নেবে না, আমার এই চ্যানেল থেকে তোমাদের পুরো ফোর্থ সেমিস্টারের ডিটেলসে পড়া হয়ে যাবে। নেক্সট দেখো এখানে কি রয়েছে, আচ্ছা প্রজেক্ট রয়েছে, এটা একটু আলোচনা করে দিই। প্রজেক্টে তোমাদের কী কী পড়তে হবে দেখো, প্রথমে রয়েছে সংস্কৃত মনীষায় বিজ্ঞান চেতনা, দ্বিতীয় কী রয়েছে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের পাঠ্যান্তর্গত বিষয়সমূহ, সেটা সংস্কৃত সাহিত্য ও সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো একটি বিষয় হতে পারে। তিন নম্বরে রয়েছে বার্তালাপ বিতর্ক যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে, এখান থেকে দশ দশ কুড়ি তোমাদের থাকবে। তাহলে দেখো আজকের এই সিলেবাসটা যেটা আমি আলোচনা করলাম এর মধ্যে সমস্ত কিছু কিন্তু আমি বলে দিয়েছি, অজানা কিছু নেই। এবারে হ্যাঁ, তোমাদের সিলেবাস আগের বারের মতো কিছুটা কিন্তু সিচুয়েশান অনুযায়ী কমতে পারে, আবার কিন্তু নাও কমতে পারে, কিন্তু আমরা অত ঝুট ঝামেলায় যাব না। আমরা প্রতিটি টপিককে ডিটেলসে আলোচনা করব, মন দিয়ে পড়াশোনা করব, এবং তার জন্য আমি ক্লাস অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নিয়ে আসবো। তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর মন দিয়ে পড়াশোনা করে যাবে।